আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্ন যদি হয় তোমার রাজশাহী ইউনিভার্সিটি, স্বপ্ন যদি হয় তোমার রাজশাহী ইউনিভার্সিটির প্যারিস রোডে ঘোরা এবং তুমি এখানে পিক তুলবা, এবং স্বপ্ন যদি হয় প্রাচ্যের কেমব্রিজ খ্যাত রাজশাহী বিশ্ববিদ্যালয়, তাহলে তোমার জন্য কিন্তু এই ভিডিওটা। এবং তোমাকে কিন্তু এই ভিডিওতে আমি বুঝিয়ে দিব তোমার কি কি কাজ করলে তোমার কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি একটা সিট কনফার্ম হয়ে যাবে। মনে রাখিও, তুমি গাদার মতো না পড়ে কোন কোন বিষয় পড়তে হবে, কোন কোন বিষয় জানতে হবে, সেই সঠিক গাইডলাইন যদি তুমি না জানো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়া কিন্তু স্বপ্নই থেকে যাবে। তো আজকের মেন বিষয়টি হচ্ছে, স্বপ্ন যদি হয় রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি তুমি কিভাবে নেবে, সকল বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। শুরুতেই বলবো, যারা ইউটিউব থেকে দেখবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা এবং কমেন্ট বক্সে দেখতে পারবে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানেই কিন্তু আমাদের ফ্রি ক্লাসগুলো হবে, ওইখানে তোমরা যুক্ত হয়ে যাবে। প্লাস হচ্ছে টেলিগ্রামে, সেখানে আমাদের সাথে কথা বলতে পারবা। আর যারা পেজ থেকে দেখবা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবা। তোমাদের এখানে কয়েকটা বিষয় বোঝানোর চেষ্টা করব, কয়েকটা বিষয় বলবো, সিলেক্টেড কিছু কথা বলবো, তাহলে কিন্তু তোমাদের চান্স পাওয়া কিন্তু অবশ্যই অবশ্যই সহজ হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু চান্স পাওয়া সহজ হয়। কিভাবে? তোমাকে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হয় তোমাকে কয়েকটা বিষয়, কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে যদি তুমি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেতে চাও। কারণটা কি, তোমরা কিন্তু বিগত বছর বা এই বছর যে পরীক্ষাটা হয়েছে, এই বছর পরীক্ষার মধ্যে আমরা দেখতে পারি যে আমাদের কি চব্বিশ পঁচিশ যেটাকে বলা হয়, সেখানে কিন্তু আমাদের প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ তুমি দশ বছর আগে প্রশ্ন পড়ে আসলে কিন্তু এখন সম্ভব না। তো তোমাকে আমি কথা বলবো, তুমি এই এই বছর যারা পরীক্ষা দিবা, অর্থাৎ সেকেন্ড টাইম দিবা বা ফার্স্ট টাইম দিবা, তাদের জন্য প্রথম কাস্ট বা প্রথম মাস্ট হচ্ছে এই যে প্রশ্ন ব্যাংক, সেই প্রশ্ন ব্যাংকটা কিন্তু তোমাকে পড়তেই হবে। পড়ার আগে তোমাকে জানতে হবে যে কোন কোন টপিকটা আমি পড়বো। আর পড়ার জন্য আমি মনে করি বিগত দশ বছর তুমি আজ মানে এই বছর যে পরীক্ষা হয়েছে এই বছরকে জোর দিয়ে বিগত দশ বছরের প্রশ্ন তুমি সমাধান করে ফেলো। আবারই বলতেছি, কোনো কাজ শুরু করার আগে মনে করো তুমি আমেরিকা যাবা, তুমি যদি আমেরিকার রাস্তা না চেনো তাহলে কি তুমি আমেরিকা যেতে পারবা? না, যেতে পারবা না। তেমনইভাবে তুমি এই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে, তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাচ্ছ, তো তোমাকে যেটা প্রথমে কাজ হচ্ছে প্রশ্ন প্যাটার্নটা তোমাকে বুঝতে হবে। আর প্রশ্ন প্যাটার্ন কিভাবে বুঝবা? অবশ্যই একটা প্রশ্ন ব্যাংক কিনে তোমাকে বুঝতে হবে। এটার জন্য তোমাকে প্রথম বলবো যে এই বছর যে পরীক্ষা হয়েছে এই বছরে কিন্তু একটু হলেও অনেকটা পরিবর্তন হয়ে গেছে, বিশেষ করে জিকে পার্টটা, সেটা কিন্তু তোমাকে খেয়াল করে পড়াশোনা করতে হবে। তো তোমাকে যেটা কথা বলো, শুরুতেই যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করো, তুমি প্রশ্ন ব্যাংকটা পড়ো এবং প্রশ্ন ব্যাংকের প্রশ্ন প্যাটার্নটা বোঝার চেষ্টা করো। দুই নম্বর হচ্ছে যে তুমি সিলেক্টেড টপিক পড়বা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এরকম অনেক টপিক রয়েছে, যেমন আমি যদি কথা বলি কি বলা হয় পিন পয়েন্ট এরর, তো পিন পয়েন্ট এরর থেকে কিন্তু আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন আসে না। তো যদি তুমি রাজশাহীর জন্য আমি যদি এখন পড়ো যে আমি না পিন পয়েন্ট পড়ো পিন পয়েন্ট পড়বো, এরকম করলে কিন্তু হবে না। তো তোমাকে কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিলেক্টেড টপিক তোমাকে জানতে হবে। তুমি লিখতে পারো Rajshahi university select topic selected topic English by Billal admission twenty two, ইউটিউবে সার্চ দিলে দেখো তোমাকে দিয়ে দিবে, আমাদের চ্যানেলে সকল কিছু রয়েছে, বাংলা ইংলিশ জিকে তোমাদের কিন্তু রয়েছে। তো এখানে যদি সিলেক্টেড টপিকের আমি যদি কি বলা হয় ইংলিশটা নিয়ে একটু কথা বলি, তাহলে তোমাদের একটা ধারণা হবে। দেখতে পারবে এখানে আমরা দেখতে পারি কি দুইটা পার্টের পরীক্ষা হয়, একটা হচ্ছে কি গ্রামাটিক্যাল পার্ট আর একটা হচ্ছে ভোকাবুলারি পার্ট। সো গ্রামাটিক্যাল পার্টে যে সচরাচর রয়েছে, যেমন কি রাইট ফর্ম অফ ভার্ব, পরে হচ্ছে কি বলা হয় ন্যারেশন, আবার রয়েছে পার্টস অফ স্পিচ, এরকম যে টপিকগুলো রয়েছে, এই টপিকগুলো তুমি মনে করো দশটা টপিক রয়েছে, এই দশটা টপিক তুমি কয়দিন, দুই দিন করে নাও, একটা টপিক দুই দিন করে নাও, তাহলে তুমি বিশ দিনে শেষ করে ফেলতেছো। ভোকাবুলারি কিন্তু তোমার শেষ হবে না। ভোকাবুলারি তোমাকে যেটা করতে হবে ধারাবাহিকতা রক্ষা করতে হবে, কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। তুমি যদি ভোকাবুলারি তুমি একদিনে শেষ করতে চাও তাহলে আমি মনে করো তুমি পাগল হয়ে গেছো। তোমাকে যতদিন তোমার পরীক্ষা না হচ্ছে তুমি প্রতিদিনের পড়া প্রতিদিন পড়ো, অর্থাৎ ভোকাবুলারি মনে করো অ্যান্টোনিম সিনোনিম তুমি দশটা করে পড়ো, এর সাথে তুমি মনে করো এটাকে তুমি এক ঘন্টা সময় দিবা, অর্থাৎ এটাকে অবশ্যই সকালে সময় দিবা। যদি সকালে সময় দিতে পারো আমি মনে করি তোমার জন্য ভালো হবে। আর এটার জন্য কি কি পড়তে হয়, antonym synonym, group verb, phrase and idioms, আর হচ্ছে প্রিপোজিশন, অর্থাৎ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এইগুলো বিষয় পড়লে কিন্তু তোমার হয়ে যায় আর কি। তো দুই নাম্বার যে বিষয়টা সেটা সিলেক্টেড টপিক পড়তে হবে। বাদ দেওয়ার মন মানসিকতা, বাদ দেওয়ার মন মানসিকতা কি জন্য বললাম, তোমাকে তো একটু আগে বললাম যে বাদ দেওয়ার মন মানসিকতা বলতে কি, যে যে টপিক থেকে প্রশ্ন আসে না রাজশাহী বিশ্ববিদ্যালয়, সেই সেই টপিক কিন্তু তোমাকে বাদ দিতেই হবে যদি তুমি রাজশাহীতে চান্স পেতে চাও। সেটা পরে যেটা বিষয়টা আছে সেটা হচ্ছে সঠিক গাইডলাইন। মনে রাখিও যে ওই মানে যে জায়গায় যেতে চাচ্ছ সে সে জায়গায় যদি তোমার কোনো বড় ভাই বা তোমার মেন্টর থাকে তাহলে কিন্তু তোমাকে সঠিক জায়গায় নিতে পারবা এবং তুমি সঠিক জায়গায় নিতে পারবে তোমাকে। এবং কি কি জন্য, কারণ হচ্ছে যে সঠিক গাইডলাইন যদি থাকে সে বলবে যে তো তোমার এটা পড়তে হবে, তোমার এটা পড়তে হবে, তোমার এটা ছাড়তে হবে। সো আমিও যখন পরীক্ষা দিয়েছিলাম তখনও কিন্তু আমি একজনের মেন্টরশিপে ছিলাম। যদি তোমরা আমাকে মেন্টরশিপে রাখতে চাও বা আমাদের গ্রুপকে বা আমাদের টিমকে মেন্টরশিপে রাখতে চাও, তোমাদের জন্য কিন্তু আমাদের রয়েছে কি are you, GST এবং হচ্ছে চট্টগ্রাম এবং খুলনা, কুমিল্লা, এগুলোর মধ্যে এগুলো অ্যাড থাকবে। এবং রেগুলার বেস রয়েছে বাংলা, ইংলিশ, জিকে, এটা হচ্ছে কি বলা হয় মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য এখানে দেখো ক্লাসগুলো দেওয়া রয়েছে। এইগুলো যে টপিকগুলো রয়েছে এগুলোর উপর তোমাদের লাইভ ক্লাস হবে, রেকর্ডিং ক্লাস থাকবে, পিডিএফ থাকবে এবং তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে এক্সাম থাকবে। এখানে জিকেও রয়েছে, সকল কিছু দেওয়া রয়েছে। এবং মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য কিন্তু আমাদের এক্সাম বেস রয়েছে, যারা তোমরা ওইখানে ভর্তি হবা। আর ওইটার ফি মাত্র কত জানো, নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা দিয়ে তোমরা কিন্তু এক্সাম বেস সহকারে পাবা। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাবা তারা কিন্তু তোমরা তিনশো টাকা দিয়ে ভর্তি হতে পারবা, সত্তরটি প্লাস পরীক্ষা। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাকে পরীক্ষা দেওয়া। সো এটা পরীক্ষা কিন্তু তোমাকে দিতেই হবে। যারা ভর্তি হতে চাও কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, তোমরা আমাদের সাথে কথা বলতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার বা কল দিতে পারো। আচ্ছা, যে বিষয়ে আমরা কথা বলতেছিলাম, সো এই সঠিক গাইডলাইনের জন্য তোমরা কিন্তু আমাদের কথা বলতে পারো আমাদের সাথে। তোমরা যদি ভর্তিও না হও কিভাবে ভর্তি ভর্তি প্রস্তুতি নেবে সেটা বিষয়ে আমাদের সাথে কথা বলো। পরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে পরীক্ষা দেওয়া। তোমাকে আগেই বলছিলাম, তুমি যতই পড়ো না কেন, তুমি প্রতিদিনের পড়া যদি প্রতিদিন তুমি যদি পরীক্ষা না দাও তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে না তোমার অগ্রগতিটা কত দূর এবং তোমার কি কি করতে হবে। তো এটা কিরকম, মনে করো তোমাকে আজকে আমরা নাউন পড়াইলাম, তো তোমাকে নাউন পড়াইলাম বা নাউন তোমাকে পড়া দিলাম, তো তোমাকে যে পড়া দিলাম পরবর্তী দিন কিন্তু মনে করো রাত আটটায় এটার কিন্তু পরীক্ষা হয়ে যাবে না, আটটা পিএম আটটায় কিন্তু তোমার পরীক্ষাটা হয়ে যাবে। তো তুমি একদিনে কিরকম নাউনটা পড়লা, তোমার নাউনের যে যে প্রকারভেদগুলো রয়েছে সে প্রকারভেদগুলো কিরকম পড়লা, তো এটা কিন্তু আমাদের এক্সাম বেসে তোমার কি হয়ে যাবে, তোমার প্রমাণ হয়ে যাবে যে তুমি কিরকম পারো বা কিরকম পড়ছো। তো সেটার জন্য কিন্তু তোমাদের এক্সাম বেস এবং ক্লাসের সাথে তোমরা যুক্ত থাকলেই হয়ে যাবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। এই পাঁচটা বিষয় যদি তুমি মাথায় রাখতে পারো, রাজশাহী ইউনিভার্সিটি চান্স তোমার সময়ের ব্যাপার। তো আশা করি তোমাদের সকলকে বলবো এই সময়টাকে কাজে লাগাও, কারণ হচ্ছে তোমার পিতামাতাও কিন্তু তোমার দিকে তাকিয়ে রয়েছে যাতে তুমি একটা ভালো রেজাল্ট করবে এবং তুমি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং তারা বলবে আমার ছেলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। তো এটার জন্য কিন্তু তোমাকে চান্স পেতেই হবে। তো তোমাদের সাথে দেখা হবে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।